আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। যাদের বাপের রাজকন্যা এবং বাপের রাজপুত্রের জন্য আনকমন দোলনা মডেল প্রয়োজন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু চৌষট্টি জেলায় অনলাইনের মাধ্যমে কাজের অর্ডার নিয়ে থাকি। আমাদের সাইটটা কিন্তু নারায়ণগঞ্জ পাঁচানি বাজার, রাসেল ভাইয়ের বাসায় আমরা কিন্তু কাজ করছি। প্রজাপতি দোলনাটা কিন্তু এটা কিন্তু লাইটিং হবে, লাইটিং কিন্তু বাড়িওয়ালার করতে হবে। আপনাদের লাইটিং করার পরে আপনারা দোলনার কতটুকু সৌন্দর্য ফুটে ওঠে আপনাদের সেটাও ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো। প্রিয় দেশবাসী, হয়তো যারা অবসর সময় এবং সময় কাটাতে চান, অবশ্যই কিন্তু আমি বলবো যে দোলনা বানিয়ে দোলনা কিন্তু অবশ্যই দুললে কিন্তু অবশ্যই খুবই সুন্দর এবং ভালো লাগবে। আমরা কিন্তু এখানে যে দোলনা যে আইটেমে মালগুলো ব্যবহার করছি, উপরে যে দোলনা আছে সেটা কিন্তু দুই মিলি শিট ব্যবহার করছি এবং আউটে ব্যবহার করছি আর দুই দুই বক্স, থিকনেসে কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ এমএম। সম্পূর্ণ মালটা কিন্তু ওয়ান পয়েন্ট ফাইভ এমএমতে কাজ করছে এবং সুন্দর এবং নিখুঁতভাবে। আমরা কিন্তু সুদক্ষ কারিগর দ্বারা কাজ করে থাকি, কাজের ফিনিশিং গুণগত মান অ্যাকুরেট পাবেন। আমাদের এই দোলনাটা অল কমপ্লিট কিন্তু এক লক্ষ দশ হাজার টাকা কিন্তু অল কমপ্লিট খরচ হচ্ছে। প্রিয় দেশবাসী, আমরা কিন্তু চৌষট্টি জেলায় কাজের অর্ডার নিয়ে থাকি। এসএস এর যাবতীয় নতুন নতুন ডিজাইন পেতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করতে পারেন এবং এসএস এর কাজের যাবতীয় বিষয়ে পরামর্শ করার জন্য অবশ্যই আমাদের কাছে কল করতে পারেন। আপনাদের সঠিক পরামর্শ দিয়ে কিন্তু আপনাদের পাশে থাকার চেষ্টা করবো। প্রিয় দেশবাসী, অবশ্যই আপনারা ভালো কোয়ালিটি মাল এবং ভালো কোয়ালিটির থিকনেস নিয়ে কাজ করলে কিন্তু আপনাদের কাজটা অনেক দিন লাস্টিং করবে এবং ভালো থাকবে। অবশ্যই আমাদের কাজটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা উল্লাপাড়া থানা, সিরাজগঞ্জ জেলা। আমরা চৌষট্টি জেলায় কাজ করতে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।